পাট ও বস্ত্র মন্ত্রণালয়, বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, যিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এতগুলো মন্ত্রণালয়কে সামলে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনুগ্রহ করে আপনি আপনার চমৎকার বক্তব্যটি আমাদের জন্য উপস্থাপন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শুরুতে প্রথম আমি আমাদের মহান স্বাধীনতার শহীদ এবং আহত এবং আমাদের দ্বিতীয় স্বাধীনতার শহীদ এবং আহতদেরকে স্মরণ করছি। আমি স্কুলে আসতে সবসময় ভয় লাগতো, এখনো ভয় লাগতেছে। স্যারদের কথা মনে পড়ে, অঙ্ক স্যারের কথা মনে পড়ে, ইংলিশ স্যারের কথা মনে পড়ে। আমি সকল শিক্ষকের প্রতি আমার মানে বিনম্র কৃতজ্ঞতা জানান জানাচ্ছি এই সুযোগে। আমি যখন আমি ভাবছিলাম, I was just trying to compose my thoughts যে আমি কি কথা বলবো, কি আলোচনা করব। আমার আমি যদি এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে মোটা দাগে ভাগ করি, তাহলে অভিভাবক, ছাত্র, ছাত্রী এবং যারা জীবনে দৃশ্যমান অ্যাকমপ্লিশমেন্ট করেছেন, যারা মানে সম্মানের সাথে অধিষ্ঠিত হয়েছেন, নিদর্শন হিসেবে তারা এখানে উপস্থিত আছেন। আমি একটা জিনিস মনে করি যে আল্লাহ তাআলা জ্ঞানে কাউকে মনোপলি দান করেন নাই। জ্ঞান এমন একটা জিনিস যা প্রচেষ্টার মাধ্যমেই অর্জন করা যেতে পারে। কিন্তু আমরা এমন এক যুগে বাস করছিলাম যেখানে মন্ত্র ছিল যে জ্ঞানের কোনো শেষ নাই, জ্ঞানের চেষ্টা বৃথা তাই, বিদ্যা লাভে লোকসান নাই অর্থ নাই মান। এরকম একটা সংস্কৃতির মধ্যে আমরা ঢুকে গিয়েছিলাম। আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল যেখানে জ্ঞান পিছনের সিটে চলে গিয়েছিল। অস্থিরতা, নৈরাজ্য এবং সমস্ত রকম অন্যায়ের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে, সকল প্রতিষ্ঠানকে। আমি যে কথাটা প্রায়ই বলি যে বায়তুল মোকাররমের খতিব পালিয়ে গিয়েছিলেন, বায়তুল মোকাররমের খতিব আমাদের জীবনে খুব বেশি প্রভাব বিস্তার করেন না, কিন্তু তারপরেও এটা একটা একটা সম্মানের জায়গা, একটা ইজ্জতের জায়গা। এরকম একটা লোককে কেন পালাতে হবে? কারণ সামগ্রিকভাবে যতগুলো প্রতিষ্ঠান ছিল সকল প্রতিষ্ঠানকে, সেটা আমলাতন্ত্র হোক, সেটা ব্যবসা হোক, সেটা বিচারালয় হোক, সেটা অ্যান্টি করাপশন কমিশন হোক, সেটা কেন্দ্রীয় ব্যাংক হোক, জাতীয় রাজস্ব বোর্ড হোক, দুর্বৃত্তায়ন থেকে কোনো কিছু মুক্ত ছিল না। আজকে আপনাদের স্কুলে এসে অনেক ভালো লাগছে, কারণ এখানে দৃষ্টান্তমূলক যারা অর্জন করেছেন জীবনে, সম্পদে না সম্মানে, জীবনের সকল অর্জনকে সম্পদ দিয়ে মূল্যায়ন করাটাও এক ধরনের পঙ্কিলতা, এক ধরনের অযোগ্যতা। Success is not to be measured with money. That's a stupid concept যে কেউ অনেক টাকার মালিক তার মানে হচ্ছে উনি সফল। এই ধারণাটা সর্বৈব ভুল। আমাদের সামাজিক যে কারেন্সি সেটা হচ্ছে সম্মান। এখানে আজকে যাদের যারা এই স্কুল থেকে এসছেন, যারা সম্মানিত হয়েছেন, দুঃখজনকভাবে এই স্কুল থেকে কেউ এখনো উপদেষ্টা হয় নাই বা বা মন্ত্রী হন নাই বা প্রধানমন্ত্রী হন নাই। আমি আশা করি যে এই স্কুলের স্টুডেন্টরা একদিন প্রধানমন্ত্রী হবেন, একদিন মন্ত্রী হবেন এবং দেশকে নেতৃত্ব দিবেন। আমাদের আমি প্রায় দেখি, আমি যখন আমাদের ক্যাবিনেট সচিবের সাথে আলোচনা করছিলাম যে উনি বলছিলেন যে স্কুল যখন কাঁচা ঘরের ছিল তখন আমরা এখানে পড়াশোনা করেছি। সো কাঁচা ঘর ওনাদেরকে তৈরি করতে পেরেছে, পাকা ঘর পারছে না কেন? আমরা যে অবকাঠামোগত উন্নয়নের নামে এই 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 যে মানে মানে অবকাঠামো ভিত্তিক চিন্তার মধ্যে কেন্দ্রীভূত হয়ে গিয়েছি, আমাদের যে মূল সম্পদ জ্ঞান অর্জন করা, এই জ্ঞান অর্জনের ক্ষেত্রে থিওরি is simple. আমি একটা বইয়ের মধ্যে পড়ছিলাম যে যারা অলিম্পিককে অংশগ্রহণ করে আর যারা অলিম্পিকে মেডেল অর্জন করে, এদের মধ্যে পার্থক্যটা কি? এই দুজনের মধ্যে পার্থক্য কি? দুজনই তো শ্রেষ্ঠ অ্যাথলেট, সারা দুনিয়ার যারা শ্রেষ্ঠ ক্রীড়াবিদ তারা এই অলিম্পিকে অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে থেকে কয়েকজন মেডেল পান আর আর অধিকাংশই পান না। ডিফারেন্সটা কি যারা পান আর যারা পান না? এদের ডিফারেন্সটা হচ্ছে শৃঙ্খলাবদ্ধ আচরণ, এবং শৃঙ্খলাবদ্ধ, প্রথমে শৃঙ্খলাবদ্ধ চিন্তা এবং শৃঙ্খলাবদ্ধ আচরণ। সো এইটাই যদি মূল সূত্র হয়ে থাকে, সো আমি আপনাদেরকে আজকের যারা ছাত্র তারা যদি মনে করেন আমরা দেশটাকে এমন জায়গায় নিয়ে দেখতে চাই যে এখানকার একজন ছাত্র একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, আমরা বাংলাদেশকে এমন দেশ হিসেবে পেতে চাই যেখানে নৈতিকতা, ন্যায় এবং জ্ঞান আমাদের চালিকা শক্তি হয়। আমরা দেখেছি কিভাবে সমস্ত কিছুকে ধ্বংস করা হয়েছে। আল্লাহর অশেষ রহমত, প্রধান উপদেষ্টার নির্দেশনায় আমরা যারা একাগ্রবৃত্তে চিত্তে।